হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। এসএন ব্লু লোগো দেখেন, বত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
জি শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের স্পেশাল কি?
আজকে দেখাবো কম তেলে মচমচে বাজা সানরুফ সহ একটা sedan car, Hyundai Accent Blue, দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ সিরিয়ালের গাড়ি, চোদ্দোশো সিসি সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা গাড়িটা। এই গাড়িটা সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা দুই হাজার সতেরো মডেলের হুন্দাই অ্যাসেন্ট ব্লু। এই গাড়িটার যদি সামনে থেকে দেখাই বাবু ভাই, দুইটা প্রজেকশন হেডলাইট, দুইটা প্রজেকশন এলইডি প্রজেকশন হেডলাইট দুইটা গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল। বত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা নাম্বার প্লেট, হুন্দাইয়ের লোগো সহ গ্রিলটা দেখেন, চমৎকার কন্ডিশনের অবিশ্বাস্য ডেকোরেশনের একটা গাড়ি দেখাবো আজকে বাবু ভাই। এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, চারটা এলোরিমে হুন্দাইয়ের অরিজিনাল এলোরিম, চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন, একদম কোরিয়ান গেটআপেই পাবে। হুন্দাই অ্যাসেন্ট ব্লু কোরিয়ান গাড়ি, কোরিয়ান কন্ডিশনেই পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা জয়েন্ট জেনুইন ব্র্যান্ড নিউ ছোঁয়া পাবে এই গাড়িতে। সতেরো মডেলের গাড়ি, চারটা এলোরিমে সুন্দর, চারটা কোন ইয়া চমৎকার সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা জুড়ি দেখেন, ইন্টেরিয়রটা বেস, ভিতরের কন্ডিশন দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, স্টিয়ারিং কোচ কন্ট্রোলার সহ, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের সানরুফ সহ হুন্দাই অ্যাসেন্ট ব্লু দুই হাজার সতেরো মডেলের গাড়ি। এই যে দেখেন, একটা ব্র্যান্ড নিউ গাড়ির ছোঁয়া পাবে এই গাড়িতে, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে।
আচ্ছা
পিছন থেকে যদি দেখাই, এই যে দেখেন হুন্দাইয়ের লোগো সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। এসএন ব্লু লোগো দেখেন, বত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
জি
সিক্সটি লিটার্স এলপিজি সিলিন্ডার দ্বারা সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, অসাধারণ সার্ভিস।
এলপিজিতে সার্ভিস ভালো দেয়?
আমি নিজে ড্রাইভ করছি এই গাড়ি নিয়ে, আমি বাড়িও গেছি, আমার গ্রামের বাড়িতে গেছি।
আচ্ছা ওকে,
অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে জয়েন দেখেন, একদম জেনুইন কন্ডিশনে আছে।
আচ্ছা।
ভিতরের কালার দেখেন, একদম অরিজিনাল কালারে এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
রাইট সাইডে একই কন্ডিশনে পাবে বাবু ভাই। দেখেন চারটা রিমে চমৎকার সুন্দর বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম অরিজিনাল গেটআপেই পাবে এই গাড়িটা। এই যে দেখেন প্রত্যেকটা জুড়ি দেখেন, প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, ইন্টেরিয়র দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি পাবে।
জি।
এই যে প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে। ড্যাশবোর্ডটা দেখেন, steering cruise controller, Android monitor install করা, সানরুফ সহ কনসোল বক্স দেখেন।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
বাবু ভাই, সিডান কারের মধ্যে সানরুফ সহ চোদ্দোশো সিসি একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের, একদম ব্র্যান্ড নিউ বলা যায়, সতেরো মডেলের গাড়ি।
আচ্ছা।
এই যে দেখেন বনাটের এই জুরির কালারগুলো দেখেন, জুরিটা দেখেন একদম অরিজিনাল গেটআপে আছে। চেসিস মার্সেল দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপে আছে। চোদ্দোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে, এক টাকার কোনো কাজ পাবে না।
আচ্ছা,
অবিশ্বাস্য কন্ডিশনের এই হুন্দাই অ্যাসেন্ট ব্লু দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা, গ্রে কালারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, সানরুফ সহ বত্রিশ সিরিয়ালের গাড়ি বাবু ভাই। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।